মা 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 আমার মা, মা মা গো মা, মা মা আমার মা, মা গো তোমার মতো আপন আমার কেহ না। একটু ইকো কমিয়ে দাও। মাগো তোমার মতো আপন আমার কেহ না, মাগো তোমার মতো আপন আমার কেহ না, তোমার পায়ের তলে আমার জান্নাতেরই ঠিকানা, জান্নাতেরই ঠিকানা। মা মা গো মা, মা মা আমার মা। গজলটা কেন গাইছি লক্ষ্য করে দেখবেন। আমরা যখন ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, বলতে পারতাম না, চলতে পারতাম না, কিছু করতে পারতাম না। শুধু আমাদের একটা ইশারা আমার মা বুঝে নিত। কি জানেন? একটু কেঁদে উঠতাম, একটু কেঁদে উঠতাম, সব কাজ ফেলে রেখে আমার মা ছুটে আসতো আর বলতো আমার বাচ্চাকে খিদে লেগেছে, আগে আমার জন্য খাবার তৈরি করতো। এই না বলা ভাষা একমাত্র যে বোঝে সে হলো মা। তাই বলছি, উঠেছি যখন কেঁদে ও গো মা, উঠেছি যখন কেঁদে এসেছো তুমি ছুটে, উঠেছি যখন কেঁদে এসেছো তুমি ছুটে, না বলা ভাষা বুঝে দিয়েছো খিদা মিটে, দিয়েছো খিদা মিটে। তোমার মতো আপন, তোমার মতো আপন আমার কেহ হবে না, তোমার পায়ের তলে আমার জান্নাতেরই ঠিকানা, জান্নাতেরই ঠিকানা। মা মা গো মা, মা মা আমার মা। শেষ ছন্দ শুনবেন। বড়ই ভালোবাসা পাই যেখানেই হোক যাওয়া, বড়ই ভালোবাসা পাই যেখানেই হোক যাওয়া। কেন জানেন? সঙ্গী আমার হয়ে রয় আমার মায়ের দোয়া, আমার মায়ের দোয়া। মা ছাড়া এস নবাব নবাবি তো হতো না, মা ছাড়া অধম নবাব নবাবি তো হতো না। মায়ের মতো আপন আমার দুনিয়াতে আর পাবো না, তোমার মতো হবে না। মা মা গো মা, মা মা আমার মা। একটা বিশেষ ছন্দ আপনাদেরকে বলে রাখি, কি জানেন? আপনারা এখানে হয়তো অনেক রকমের অনেক দলের মানুষ বসে আছেন, অনেক রকমের অনেক দলের মানুষ বসে আছেন। আমি আমার মনকে সওয়াল করি, আমার মনকে প্রশ্ন করি। আমি একটা কাজ করি, যখনই বিশেষ করে অনুষ্ঠানে যাই, আমি একটা কাজ করি, আমার মায়ের হাতে পায়ে হাত দিয়ে আমি সালাম করে নিই, ব্যাস। যখন আমার মা হাতটা আমার মাথায় রাখে না, তখন মনে হয় আজরাইল, এই সময় যদি তুই আমার জানটা কবজ করে নিস না, আমার বেড়া পার। কারণ আমার মায়ের দুয়ার হাত আমার মাথার উপরে আছে, আমার মায়ের দুয়ার হাত আমার মাথার উপরে আছে।
তোমার দুটি হাত মাথায় থাকে মা যখনই, তোমার দুটি হাত মাথায় থাকে মা যখনই।
আপনারা কে কি ফতোয়া দেবেন তাতে আমার কোনো যায় আসে না, আমার মা না হলে আমি দুনিয়াতেই আসতাম না।
তোমার দুটি হাত মাথায় থাকে মা যখনই, মনে হয় বলি আজরাইলে নিয়ে নও এখনই, আমায় নিয়ে নও এখনই।
কেন?
আমার যত শোহরত তোমার দুয়ার বাহানা, আমার যত ইজ্জত তোমার দুয়ার বাহানা, তোমার মতো আপন আমার মা আর কেহ হবে না, মা আর কেহ হবে না। মা মা গো মা, মা মা আমার মা, মা মা গো মা, মা মা আমার মা।
বন্ধুরা আমার ডায়েরি আনিনি, আপনাদের অনুরোধের কালাম যতটা মনে ছিল বললাম। এবার আপনাদের কাছে আমার শেষ গজল, অনেক বড় গজল, ধৈর্য আছে তো নাকি আধ ঘন্টা লাগবে? কে কে শুনতে চান একটু হাত তুলুন তো দেখি। এত মানুষ শুনতে চান? আর এই যে ছেলেটা কালো শার্ট পরে আছে, মোবাইল ঘাটতে সেখানে বারণ করো তো। মুরব্বি চলবে না, এ না চলবে, নতুন নতুন। যাই হোক, মানুষ কে কি থেকে ভাইরাল হয় দেখুন। হ্যাঁ মামনি, একটা কথা মানুষকে বিশ্ববিখ্যাত করে দিল, একটা কথা।